কাটিগড়ার সিদ্ধেশ্বর এলাকায় বরাকের জল থেকে জীবিত উদ্ধার করা হলো 50 ঊর্ধ্ব এক মহিলাকে। প্রায় ৭-৮ কিলোমিটার ভেসে যাওয়ার পর এই মহিলাকে উদ্ধার করা হয়েছে আজ। ওই মহিলা জানান, সিদ্ধেশ্বর কপিলাশ্রমে পূজা দিয়ে নদীর ঘাটেই বরাকের জলে পড়ে যান তিনি। এরপর আর কিছুই বলতে পারেন না। আজ সকালে এলাকার দুই যুবক নৌকো দিয়ে মাছ ধরার সময় ওই মহিলাকে ভেসে আসতে দেখে এগিয়ে যান। উদ্ধার করার পর দেখা যায় মহিলা জীবিত।
নমস্কার দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটিগড়া মডেল হাসপাতালে। এখানে স্থানীয় কিছু লোকেরা বরাক নদী থেকে এক মহিলাকে উদ্ধার করেছেন জীবিত অবস্থায়। স্থানীয় যারা উদ্ধার করেছেন সেই সব জেলেরা ওই মহিলাকে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে এসেছেন। তিনি জানিয়েছেন ওনার নাম বলিরানী দে, তার বাড়ি শিলচরে, স্বামীর নাম গৌরাঙ্গচন্দ্র দে। তিনি নাকি কোনো এক হোটেলের ম্যানেজার হিসেবে কর্মরত। তিনি জলে ডুব দিয়েছিলেন, পরে উদ্ধার হন কাটিগড়ার বরাক নদী থেকে।
কথায় আছে, রাখে হরি মারে কে, এই আপ্তবাক্যটি ফের যেন সফলতা পেল কাটিগড়ায়। ঘটনার কয়েক ঘন্টা পর দুপুর 12:30 নাগাদ ওই মহিলার পরিবারের লোকেরা ছুটে আসেন কাটিগড়া মডেল হাসপাতালে। শুনুন তার এই জলে পড়ার বিষয়ে কি বলছেন এই মহিলা এবং তার পরিবারের লোকেরা।
কাটিগড়া থেকে Shamindra Paul এর রিপোর্ট, ঈশান বাংলা সংবাদ।
আমার মনে করতে খুব খারাপ। 15 দিন ধরে ভাত এক দানা খাইতে পারছি না।
নদীত হয়ে পড়ছে সিদ্ধেশ্বর।
এইখানে ঠাকুরে
সিদ্ধেশ্বর।
নিজে নিজে পড়ছে।
দিছি, এখানে ঠাকুরে দিছি, দিয়া ঠাকুরে দিয়া তার কইছে ঘাটের মধ্যে নামিও না, দিয়ে নামছি না, অন্যদিকে নামিয়া
ও বুঝছো নি? ও হঠাৎ করে পড়ছে।
অন্যদিকে আমি ধূপকাঠি মোমবাতি দিছি তো, দিয়া কইছি মা গো তোমার একটা ডুব দে।
এ কোন জায়গা?
আর ভিতরে
সিদ্ধেশ্বর।
সিদ্ধেশ্বর শিববাড়ি।
তাহলে সিদ্ধেশ্বর তারা জানে না।
কবে? আজকে না কালকে?
नहीं नहीं, आप लोग
আজকে 7টা হইব। গৌরাঙ্গ চন্দ্র দে।
জামাই কিতা করে?
ময়ূর হোটেলের ম্যানেজার। ময়ূর মারুতি দুইটা আছে না?
তো আজকে সকালে আনুমানিক 9:30টার সময় রাজাটিলা হরিটিগঞ্জের নদী ভাঙ্গন, সেখানে কিছু মানুষ চিৎকার করলে বলছে একজন বৌদ্ধ মহিলা জলে ভাসিয়ে আছে, ও জীবিত কিনা, শুধু হাতটা দেখাচ্ছে এভাবে। তারপরে স্থানীয় যারা নৌকা যারা জালি ছিল, যারা মাছ ধরতো, তারা দেখতে পাচ্ছে একজন বৌদ্ধ মহিলা প্রায় জলে ডুবে যাচ্ছে এবং হাত নাড়ছে। ওরা তাড়াতাড়ি গিয়ে ওকে উদ্ধার করে নৌকাতে তুলে নিয়ে আসে। তারপরে ওকে আমরা জিজ্ঞেস করলাম কী ঘটনা হয়েছে, ও কিছু বলতে পারছে না, অবস্থা কাহিল। তো আমরা ওকে সময় নষ্ট না করে তাড়াতাড়ি আমরা প্রথমে হসপিটালে নিয়ে আসি এবং আমি নিজেকে পরে পুলিশকে ইনফর্ম করি। তো ওর মুখ থেকে জানতে পারলাম যে ও পারিবারিক সমস্যা আছে, ও একটা আশ্রমে ছিল, আশ্রম থেকে বাইরে হয়ে এসে সিদ্ধেশ্বরের শিববাড়িতে পূজা দিয়ে তারপরে ওখান থেকে কীভাবে জলে পড়ছে ও বলতে পারছে না। তো আমরা অবস্থা কাহিল দেখে লগে লগে ওরা শিলচর মেডিকেল কলেজে রেফার করেছে। ওর কাছে আমরা 5,000 টাকা পেয়েছিলাম, ওই 5,000 টাকা কাটিগড়া পুলিশকে সমঝে দিয়েছি যাতে ওর পরিবারের যখন ট্রিটমেন্ট হবে তারপরে ওকে সমঝে দেয়। আমি আমার নিজের পকেট থেকে ওর কাপড় সব ভিজা ছিল সম্পূর্ণ, ওর কাপড় চোপড় সব আমরা চেঞ্জ করে দিয়েছি, কিনে দিয়েছি।
জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায় মহাশয়ের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। উনি সঙ্গে সঙ্গে এই ঘটনার খবর নিয়েছেন এবং পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজেও যে চিকিৎসা লাগবে উনি নিজে নেবেন বলে আমার জানিয়েছেন।
আজ কটা নাগাদ উদ্ধার হয়েছে?
9:30টার সময় এই ঘটনা হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
দাস।
কিরকম পাইছিল জান রে?
দেখছি আমি নদীর একদম সাইডে মিডিল দিকে যা, খালি হাতটা দুটোটা এরকম এরকম করে ও গেছি গিয়া ধরছি।
বুঝেননি আপনারা আরে?
না, কিছু করছে না, খালি কয় স্বামীর ঘরে যেত না, স্বামীর ঘরে যেত না, এটাই কয়।
যখন নৌকা উঠাইছে, যখন বেটিরা অজ্ঞান হয়ে গেছে, তখন হে পেটের মাঝে ঠেকা দিয়ে জলটা বার করছে, তখন পুরা জ্ঞান আইছে।
গৌরাঙ্গচন্দ্র দে, বাড়ি সীতা দাস কলোনি।
বাড়ি এই অলিরানি দিয়ে আপনার কি হয়?
আমার মেসেজ।
তাই কইছেন 15 দিন থেকে তাই বাড়িতে গেছেন না, ঠিক নেই?
মধ্যে একবার ওরকম নিপাত হয়ে গেছি, ঠিক আছে, নাই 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 নাই।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমরা কত ইয়ের মারফতে, এটা এনজিওর মারফতে ইয়েও করিয়া, যে যখন আত্মীয় স্বজন আছে সব আত্মীয় স্বজনের খোঁজাখুঁজি করিয়া গিয়া ইয়ে করিয়া গিয়া এরপরে আশ্রম হওয়া গেছে, বৈকুণ্ঠ ধাম আশ্রম তারাপুর।
কোন আশ্রম? তা আজকে তাই সিদ্ধেশ্বর শিববাড়ি নদীর ঘাটও তাই স্নান ডুব দিছেন কইছেন। হ্যাঁ,
সকালে নিপাত হয়ে গেছে করতে গিয়া সকালে সকালে। তাই আমার ছোটো মেয়ে আর তারা দুজন করবো। আমি কালকে দুপুরে গিয়া খাইয়া দিয়া বাজার টাজার দিয়া সবজি টবজি দিয়া মাছ টাছ দিয়া কথা দিয়ে আইছি। আইয়া পরে বিকেলে কথা আমার ওষুধ নাই, ওষুধ বলে ঠিক আছে 7টা 8টার সময় তাইলে পাঠাই দিবা। আমি 7টা 8টার সময় ওষুধ দিয়া পাঠাই দিব, বলে ঠিক আছে। তাই আইসে, আমি তাই ফোন করছি তুই আয়, এই ওষুধটা লিয়ে যা, আমি ওষুধ কিনেছি দিয়া ওষুধ টষুধ দিয়া দিছি। আর আমি তো ডিউটি, হোটেল ডিউটি, দেড় দিন দুদিন পরে পরে বাসা যাব, ঠিক আছে, ওই কালকে রয়েছে আমার ডিউটি। এরপরে সকালবেলা তাই আমরা 7টা 7:30 ফোন করতে ভাবছি ওরকম ওরকম মা তো কোন সময় গেল, হাতে একটা ব্যাগ লিয়ে এখনো আইলো না। তাই ভাবছি যেটা যে আজকে আমরা নতুন একটা ঘরে যাওয়ার কথা, এই ঘরটা পুরান ঘরটা সারিয়া আজকে রথযাত্রার দিন, দিনটা বালাটা মায়াও হয়েছে, রথযাত্রা দিন আমরা রথযাত্রার দিন ঘরটা বদলাইনি। আর ফটো সটো যা আছে এগুলো সব নিয়ে নতুন করে রাখিয়া পুজো যা দিয়া একবার আস্তে আস্তে করে আমরা ঘর থেকে বেরিয়ে যাবো, ওই ঘর থেকে সারি। মালিকা বলছে যে এক মাস এই মাসের ভিতরেই দিয়ে দেবো।
তাই এরকম কেন করেন?